সাইফুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন নি ভাই?
আলহামদুলিল্লাহ। কয়টা গরু নিয়ে আসলেন আজকে?
আজকে এনো ভাই এনো আড়াইশটা আছে ভাই।
কালেকশন কয়টা? আঠাইশটা, মাশাআল্লাহ। প্রথমটা কত চাচ্ছেন দাম ভাই?
এটা এক লাখ পঁচাশি।
এক লাখ পঁচাশি।
জি জি।
এটা কতটুকু গোস্ত আসতে পারে? এগুলো সব তো খামার উপযোগী ইনশাল্লাহ।
এটা এখন কত সাড়ে পাঁচ মণ ওজন আছে।
এর পরেরটা
এটা দুই লাখ পনেরো।
দুই লাখ পনেরো। পাশেরটা?
এটাও দুই লাখ পনেরো।
আচ্ছা
এটা এক লাখ পঁচানব্বই।
আচ্ছা,
এটা এক লাখ পঁচানব্বই।
জি,
এটা দুই লাখ পঁচিশ।
দুই লাখ পঁচিশ।
জি
এইটা তো সবচেয়ে আকর্ষণীয় চুপ।
হ্যাঁ, সুন্দর জিনিস মাশাল্লাহ, ছোট্ট মাশাল্লাহ অনেক সুন্দর।
জি, কতটুকু ওয়েট হইতে পারে ভাই এগুলোর?
এটা এখন বর্তমান কথা ছয় মণ আছে।
ইনশাল্লাহ ছয় মণ।
জি,
আচ্ছা, তারপর
এই যে এই জায়গায়ও আছে। এটা এক লাখ পঞ্চান্ন, এটা এক লাখ পঁচাশি, এটা এক লাখ পঁচাত্তর, এটা এক লাখ পঁচানব্বই, এটা দুইশো পাঁচ।
দুইশো। এটা কেন বেশি ভাই?
এটা সুন্দর না গরু, বড় না ভাই, সুন্দর তো ভাই। আরো তো আইকনিক তো উঠতেছে গাড়ির ভিতরে, বুঝলেন? পাকড়া আছিল, বড় ব্ল্যাক ডায়মন্ড আছিল, ভালো ভালো জিনিস আছিল। আরো
যে আজকের জিক্সার কোনটা ভাই?
আজকে জিক্সার তো আমাদের গাড়ি তোড়াই লাইলো একটা,
ও, আলাল দুলাল নাই আজকে?
আলাল দৌড়ে যে পাকড়া দনটা ওইটা গাড়ি তোড়াই লাইলো।
আচ্ছা, আর কি কালেকশন?
এই যে সব লাল গরু ভাই, সব লাল কালেকশন, সব লাল কালেকশন ভাই
বাজারটা কেমন মনে হচ্ছে ভাই এখন?
আছে আলহামদুলিল্লাহ। বেচা কিনি একটু কম, ঠান্ডাটা আছে না ভাই, ঠান্ডার কারণে একটু বেচা কিনি কম, বুঝছেন?
না, এখন তো বিভিন্ন অনুষ্ঠান প্রোগ্রাম,
হ্যাঁ, অনুষ্ঠানের জন্য গরু টরু নিতেছে, আবার খারাপ না, ভালোই। কিন্তু আমি সব সময় রাখি গরু বেশি ভাই, সব সময় রাখি গরু বেশি ভাই, কম, অনেক কম, অনেক কম।
মানে মার আচ্ছা আচ্ছা, রাখি গরু না, মাংসের গরু আপনি বিক্রি করেন না? আচ্ছা,
আপনারা দিছি, আচ্ছা ওটু পরে বাংতি নাই অনেক একটু পরে ভাই। বলেন ভাই, বলেন। হ্যাঁ নেবেন এটা? পাগলা গরু আছে, দুই দাঁত মাত্র, দুইটা পড়ছে খালি নতুন। হ্যাঁ এটা নিবেন আপনি? দাম তো চাইছিলাম দুই লাখ পঁচিশ, পঁচানব্বই দিয়েন। হ্যাঁ, আর যদি দাম টাম না কোন একবারে কই দিয়ে দিই। হ্যাঁ একবারে করতে গিয়ে দিব কইয়া ভাই বারদার কাছে চাইছেন একটা গরু আমার ডোকার ভিতরে আশি হাজার টাকা দাম দিতে পারবেন। হ্যাঁ যদি হইলে লয়ে যান,
পাগলা।
আপনার ইচ্ছা, আর না হলে নাই।
সাইফুল ভাই, সামনের দিনগুলোতে কি গরুর দাম কি একটু বাড়তি হতে পারে কিনা?
অবশ্যই ভাই, কুরবানি এটা সামনে পারবো না, এটা নিজ নিজ তো জানেন ভাই।
আর পা হ্যাঁ, আর পাঁচ মাস আছে ঈদের
পাঁচ মাস, সাড়ে চার মাস, পাঁচ মাস আছে, এটাই ভাই বাড়বো, অবশ্যই বাড়বো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আপনার এই গরুগুলো যদি পেতে চায় কেউ, সেক্ষেত্রে কোথায় বা কিভাবে?
কুরবানি এটা সামনে। আমি কুমিল্লা গরু বিক্রি করি, গারমোড়া আছে, কুড়ি চমনি আছে, বামনবাড়িয়া, এরপরে আপনার বুধবারে মিশানে। বেশিরভাগ আমার গরু বাড়ি থেকে বেচা কিনি হয় ভাই, বাড়িতে আসতে নিতে পারো ভাই।
আচ্ছা আচ্ছা, এখন কি বাড়িতে গরু আছে কিনা?
গরু হাইট আছে, কোয়ালিটি আছে, সব দিকে। এটা গরু জড়তো না ভাই, খামারের গরু ভাই, গরু জড়তো না, ভ্যাকসিন ট্যাকসিন দেওয়া আছে গরুর।
নিতে পারেন। এটা গরু ভালো আছে, চন্টন আছে, এটা গরু কোনো ইয়া গরু না, হাইট আছে, সব দিকে ভালো আছে, এটা ওজনটাও আছে মাশাআল্লাহ। কিরে হান্না নে,
একটু ঘুরান দেয় ব্যবস্থা
ও দেখ কয়টা গরু দেখ, গাড়ি বড় হয়েছে নি দেখেন। ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন ইনশাল্লাহ।
জি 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 শুভকামনা রইল, শুভকামনা রইল সাইফুল ভাই।
আচ্ছা ওর বড়টা নে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
এই ওয়ালাইকুম সালাম।